আমার বন্ধু মহাজাদুকর।
সকল বন্ধুদের শুভ সন্ধ্যা। ইউটিউব লাইভে সকলকে আমন্ত্রণ রইল। কারা কোথা থেকে ওয়াচ করছেন একটু জানাবেন। কারা কোথা থেকে ওয়াচ করছেন একটু জানাবেন। যারা ভূতের গল্প পছন্দ করেন অবশ্যই আমার পেজে, আমার অ্যাকাউন্টে গিয়ে ঘুরে আসবেন। যারা ভূতের গল্প, বাংলা ভূতের হরর স্টোরি পছন্দ করেন তারা অবশ্যই আমার পেজে গিয়ে ঘুরে আসবেন। ভূতের গল্প শুনতে হলে আমার অ্যাকাউন্টে গিয়ে ঘুরে আসবেন। ভূতের গল্প প্রতিদিনই একটা একটা করে আসছে। শর্ট গল্প এখন দেওয়া শুরু করেছি, পরবর্তীতে বড় লম্বা ভূতের গল্প নিয়ে আসব। একটু আলাদা ধরনের কনসেপ্টে আমার যেসব ভূতের গল্প রয়েছে সবই ইউনিক, কোনো কপিরাইট নেই, সব আলাদা আলাদা টাইপের আমি ভূতের গল্প নিয়ে আসি।
তো যে সকল বন্ধুরা এখন পর্যন্ত ভূতের গল্প শোনেননি তারা অবশ্যই আমার ইউটিউবে গিয়ে ভূতের গল্পগুলো শুনে আসবেন। নতুন নতুন ভূতের গল্প দিচ্ছি, আপাতত 4 মিনিট 5 মিনিটের ভূতের ছোট ছোট গল্পগুলো দিচ্ছি, পরবর্তীতে বড় বড় ভূতের গল্প নিয়ে আসবো। যারা যারা এখনও ওয়াচ করেনি ভূতের গল্প তারা অবশ্যই পেজে গিয়ে ভিজিট করবেন। যারা ভূতের গল্প পছন্দ করেন অবশ্যই কিন্তু অ্যাকাউন্টে গিয়ে ঘুরে আসবেন। কারা কারা ভূতের গল্প পছন্দ করেন তারা অবশ্যই আমার অ্যাকাউন্টে গিয়ে ঘুরে আসবেন এবং দেখবেন আমি নিয়মিত ভিডিও ছাড়তে থাকি। তো যারা যারা ভূতের গল্প পছন্দ করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভূতের গল্পগুলো একদমই ইউনিক আর আলাদা টাইপের। আর যেসব ইউজ করি, যেসব ইকুইপমেন্ট ইউজ করি সবই হচ্ছে এআই থেকে জেনারেট করা ভিডিও আর এআই থেকে ভয়েস তৈরি করা জেমিনি থেকে। তো মোস্টলি যেসব গল্পগুলো আছে সবই একদম ইউনিক গল্প আছে। যারা যারা এখনও পর্যন্ত ভিজিট করেননি অবশ্যই ইউটিউব লাইভ থেকে গিয়ে ভিজিট করে আসবেন, দেখবেন নতুন নতুন হরর গল্প, বাংলা ভূতের গল্প, নতুন নতুন গল্প আমি দিয়ে থাকি। অবশ্যই প্রত্যেকে গিয়ে ভিজিট করে আসবেন। নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভূতের গল্প পেতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবেন। অবশ্যই নোটিফিকেশান চলে যাবে, নতুন নতুন গল্প আসবে। এখন সবে নতুন চ্যানেল, তাই অল্প ছোট ছোট গল্প দিচ্ছি। এর পরবর্তীতে বড় বড় লম্বা ভিডিও আসবে ভূতের গল্প। তো যারা যারা কোনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন ভূতের গল্প পেতে আপনাদের অ্যাকাউন্টে আপনার ভিজিট করুন, দেখুন নতুন নতুন ভূতের গল্প এসছে। এখনও পর্যন্ত 10 থেকে 12টা গল্প দেওয়া হয়েছে। তো যারা যারা এখনও ভিজিট করেননি অবশ্যই ভিজিট করবেন। চ্যানেলটা অবশ্যই ভিজিট করে দেখে আসবেন যে চ্যানেলে কী ধরনের ভূতের গল্প দেওয়া হচ্ছে। সম্পূর্ণ এআই জেনারেটের ভূতের গল্প দেওয়া হচ্ছে। জেমিনি থেকে আমি ডাউনলোড, জেমিনি থেকে সব ভয়েস থেকে শুরু করে সব কিছু, স্ক্রিপ্ট থেকে শুরু করে সব কিছু নিয়ে আমি জেনারেট করে তবে ভূতের গল্পগুলো দিই। আর আপনারা যদি চান তো অবশ্যই নতুন নতুন গল্প সাজেশন দিতে পারেন। নতুন নতুন গল্প আসবে, আপনাদের অনুরোধে গল্প আসবে। যে সকল বন্ধুরা রয়েছেন অবশ্যই স্ক্রিপ্ট পাঠাবেন, স্ক্রিপ্টের ওপরে আমরা গল্প তৈরি করব, করে নতুন গল্প দিতে থাকবো। যারা যারা এখনও পর্যন্ত ভিজিট করেননি, ভিজিট করে আসবেন অ্যাকাউন্টে, নতুন চ্যানেল অবশ্যই দেখবেন, ভালো লাগবে আপনাদের গল্পগুলো। যারা যারা এখনও ভিজিট করেননি অবশ্যই চ্যানেলটিতে লাইভ থেকে বেরিয়ে গিয়ে আপনারা চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন। যারা যারা ভূতের গল্প পছন্দ করেন অবশ্যই ভিজিট করবেন, চ্যানেলে ভিজিট করে আপনারা দেখে আসবেন যে কী ধরনের গল্প তৈরি করা হয়, আর সম্পূর্ণ এআই থেকে তৈরি করা হয়। আর যে সকল বন্ধুরা ভাবছেন আমার ভয়েস আর এআই এর ভয়েসটা সম্পূর্ণ আলাদা, তো দেখে আসবেন অবশ্যই, কোনো কপিরাইট নেই, আমি নিজেই তৈরি করি। আপনাদের ভালো লাগবে গল্পগুলো, একদমই ইউনিক গল্প, ইউনিক ভয়েস দিয়ে তৈরি করা হয়। যে সকল বন্ধুরা রয়েছেন এখনও শোনেননি গল্পগুলো, অবশ্যই ভিজিট করবেন চ্যানেলে গিয়ে শুনে আসবেন, গল্পগুলো সুন্দর লাগবে, একদম ইউনিক ভয়েস লাগবে আপনার। আমরা এতদিন পর্যন্ত যত ভয়েস শুনে এসেছি তাদের মধ্যে থেকে ইউনিক ভয়েস কিন্তু পাবেন, এবং আপনাদের যে গল্পগুলো থাকবে সেই গল্পগুলোও কিন্তু সম্পূর্ণ আলাদা, কোনো গ্রন্থগার থেকে বা কোনো পাঠ্যপুস্তক থেকে নেওয়া হয়নি। গল্পগুলো খুবই ইউনিক, আপনারা শুনে আসবেন। ছোটো ছোটো গল্প আছে, এর পরবর্তীতে আপনাদের সাজেশানে নতুন নতুন গল্প আসবে। যদি আপনারা চান তো আপনারা কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আসবেন। নতুন নতুন গল্প পেতে আমার জিমেল আইডি দেওয়া আছে, জিমেল আইডিতে জিমেল করবেন। অবশ্যই নতুন নতুন গল্প আমি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা যারা যারা ওয়াচ করছেন অবশ্যই কমেন্ট করবেন, একটা ছোট্ট কমেন্ট কিন্তু আমাকে উৎসাহ বাড়িয়ে দেয়। যারা যারা এখনও ওয়াচ করছেন, কারা কোথা থেকে ওয়াচ করছেন একটু জানাবেন। ইউটিউব লাইভে সকলকে আমন্ত্রণ রইল, সকল দর্শক বন্ধুদের আমন্ত্রণ রইল। কারা কোথা থেকে ওয়াচ করছেন একটু জানাবেন অবশ্যই। সকল বন্ধুদের বলবো একটু চ্যানেলে ভিজিট করে আসবেন।
নতুন নতুন গল্প পেতে আপনাদের কমেন্ট সেকশানে যে কমেন্ট সেকশানটা রয়েছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কী ধরনের গল্প আপনাদের পছন্দ, সেই সব গল্প নিয়ে চলে আসবো আমি। আর নতুন নতুন গল্প পেতে আপনারা আমার চ্যানেলে ভিজিট করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নতুন নতুন গল্প আপনারা পেয়ে যাবেন। নোটিফিকেশান অবশ্যই অন করে রাখবেন। প্রতিদিন রাত 9টায় একটা করে গল্প আসে, তো আজকে দেওয়া হয়নি, আজকে লাইভ করবো বলে গল্প দেওয়া হয়নি। কালকে গল্প চলে আসবে, কালকে নতুন গল্প চলে আসবে, কারণ আজকে মির্দার চ্যানেলে নতুন গল্প আসছে, তো সেই কারণে আজকে দেওয়া হয়নি। নতুন নতুন চ্যানেলের জন্য আলাদা আলাদা টাইম দেওয়া উচিত। তো কালকে চলে আসবে একটা নতুন গল্প। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দেখবেন নতুন নতুন গল্প অবশ্যই শুনতে পারবেন। যারা যারা ওয়াচ করছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন যদি পছন্দ হয় আমার চ্যানেলের ভিডিওগুলো, যেসব গল্পগুলো, থ্রিলার গল্প আসবে, ভৌতিক গল্প আসবে, সমস্ত ধরনের গল্প নিয়ে আমি আসব। আর সম্পূর্ণ গল্প কিন্তু আমার জেনারেট করা এআই থেকে। যারা যারা এখনও পর্যন্ত ভাবছেন যে আমার গলার ভয়েস বা আমার যে চ্যানেলের ভিডিও সম্পূর্ণ আলাদা, হ্যাঁ অবশ্যই আলাদা, আমি নিজেই এআই থেকে জেনারেট করি। যারা যারা এখন পর্যন্ত চ্যানেলে জানেন না তারা অবশ্যই গিয়ে ভিজিট করবেন। কারা ওয়াচ করছেন অবশ্যই কমেন্ট করবেন। Thank you for watching. চ্যানেলে দর্শক বন্ধুদের স্বাগতম রইল। আর নতুন নতুন গল্প পেতে গেলে পরে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে কিন্তু আপনার অন করে রাখতে হবে। নতুন নতুন গল্প আপনি আগে পেতে অবশ্যই কিন্তু বেল আইকন অন করে রাখবেন।
যারা বাংলা হরর স্টোরি শুনতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটা ভিজিট করবেন। অবশ্যই আপনাদের গল্পগুলো ভালো লাগবে। নতুন নতুন ইউনিক গল্প আছে। আজকেই ছাড়া হয়েছে একটা, চৌধুরী বাড়ির নীল প্রদীপ, নতুন গল্প এসে গেছে। অ্যাকাউন্টে গিয়ে আপনারা ভিজিট করুন, ছোট গল্প আছে, শুনতে ভালো লাগবে। নতুন নতুন গল্প আর বড় বড় গল্প পাঠ যদি শুনতে চান অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা ভিজিট করবেন। চ্যানেলে ভৌতিক গল্প, বাংলা ভৌতিক গল্প দেওয়া হয়। আর অবশ্যই আমার মনে হয় আপনাদের গল্পগুলো পছন্দ হবে। একটু জানাবেন কমেন্ট করে অবশ্যই গল্পগুলো কেমন হচ্ছে, কেমন লাগছে, কী ধরনের গল্প লাগবে অবশ্যই কমেন্ট করলে পরে নতুন নতুন গল্প কিন্তু নিয়ে আমি হাজির হতে পারি। কারা কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। হাই বন্ধু, হাই, আমি এসে গেছি অবশ্যই বন্ধু, এসে গেছে বন্ধু। তো বন্ধুরা সবাই কেমন লাগছে? যারা যারা পেজে অ্যাকাউন্টে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলে বেল আইকনটা অন করে রাখবেন নতুন নতুন গল্প পেতে। আর গল্পগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। কোনো সাজেশান থাকলে পরে, আপনাদের কোনো নতুন গল্প থাকলে পরে অবশ্যই জানাবেন। অবশ্যই আপনাদের স্ক্রিপ্টের ওপর গল্প তৈরি হবে। কি খবর বলো, কেমন আছো? এই তো চলে যাচ্ছে বন্ধু, ভালো। তো নতুন নতুন গল্প পেতে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবেন। আর কি ধরনের গল্প চান, কি পরবর্তীতে কেমন ধরনের গল্প চান অবশ্যই জিমেল দেওয়া আছে, জিমেলে মেল করতে পারেন, বা আপনাদের যদি এ লাগে আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন আপনাদের কমেন্টের মাধ্যমে। আমি চেষ্টা করব আপনাদের নতুন নতুন গল্পগুলো তুলে ধরার চেষ্টা করব।
আপনাদের গল্পও কিন্তু এখানে সাজেস্টে থাকবে। যদি স্ক্রিপ্ট ভালো হয় অবশ্যই আমি নতুন নতুন ভয়েস দিয়ে তৈরি করব। বলো বন্ধু, কেমন চলছে, কি খবর? লাইভ তো টুকু টুকু করে চলছে, আসছে 10 জন 12 জন, আবার চলে যাচ্ছে সবাই। আসছে 10 জন 12 জন একসাথে আসছে, আবার চলে যাচ্ছে সবাই। কিন্তু অনেকে ভাবছে যে লাইভে কি বলবে না কি বলবে। অবশ্যই কমেন্ট করতে পারেন লাইভে, আপনাদের মন্তব্য জানাতে পারেন অবশ্যই, কী ধরনের গল্প লাগবে বা কী ধরনের গল্প চান। ধীরে ধীরে আপনাদের যে ইগুলো থাকবে, কমেন্টগুলো থাকবে, সেই সব কমেন্টগুলো ধরে কিন্তু আমি জানাবো কী ধরনের গল্প আপনাদের পছন্দ হবে। ভৌতিক গল্প এখন দিচ্ছি, পরবর্তীতে হয়তো অন্য ধরনের গল্প নিয়ে চলে আসবো। গল্পের উপর বেস করে চলবে গল্পগুলো। কেমন লাগছে আমাদের অ্যাকাউন্টে গিয়ে কিন্তু আপনি সাজেশন দিতে পারেন। ট্রেন্ডিং টপিকের উপর কিন্তু কন্টেন্ট আসবে অবশ্যই, হরর স্টোরি, হরর এক্সপ্লেনেশন সব কিছু আসবে। ভৌতিক গল্পগুলো কিন্তু আমি বেশি দিচ্ছি এখন আপাতত। ভৌতিক গল্প ছাড়া অন্যান্য যদি কোনো ভালো গল্প পাওয়া যায় অবশ্যই আমি কিন্তু অ্যাকাউন্টে দেবো। যাদের কারো যদি কোনো সাজেশান থাকে অবশ্যই সাজেশান দেবেন। আপনাদের সাজেশান কিন্তু সেসব সাজেশান কিন্তু নিয়ে আমি কিন্তু ভিডিও তৈরি করতে পারি। খুব ভালো লাগবে আপনাদের সাজেশান পেলে। যারা যারা ওয়াচ করছেন অবশ্যই জানাবেন কোথা থেকে ওয়াচ করছেন। সব আসছে যাচ্ছে সবাই, বন্ধুরা স্ক্রোল করে চলে যাচ্ছে। ভালো লাগলো অবশ্যই। যারা যারা এখনো পর্যন্ত গল্প শোনেননি, নতুন গল্প এসে গেছে, নতুন গল্প এখন চ্যানেলে চলে এসছে, অবশ্যই গিয়ে ভিজিট করবেন। চ্যানেলে নতুন নতুন গল্প পেতে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন কিন্তু অল করে রাখবেন, সর্বপ্রথম নোটিফিকেশান। আমি আছি যাই না, হ্যাঁ হ্যাঁ বন্ধু দেখতে পাচ্ছি।
তো ইউটিউবে সকল বন্ধুদের বলবো, যারা ক্রিয়েটার অল্প সংখ্যক ভিডিও অবশ্যই পাবলিশ করবেন। ডেলি দুটো তিনটে চারটে যতটা পারবেন একই নাগাড়ে কিন্তু ভিডিও দিতে থাকবেন। আর ভিডিও টপিক ট্রেন্ডিং টপিকের উপর কিন্তু রাখবেন, অ্যাকাউন্ট যেন ফ্রিজ না হয়। এখন ফ্রিজ হয়ে গেলে পরে কিন্তু সেই অ্যাকাউন্ট তোলা কিন্তু খুব মুশকিল হয়ে যায়। ট্রেন্ডিং টপিকের উপর কিন্তু ভিডিও করলে কিন্তু আপনার Video viral হওয়ার চেষ্টা হবে। ট্রেন্ডিং টপিক বাছতে হবে প্রতিদিন, ট্রেন্ডিং হ্যাশট্যাগ বাছতে হবে। তাছাড়া আপনাদের যে সকল অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায় বহুদিন ধরে এই রয়েছে, আর সবথেকে ভালো হচ্ছে পুরনো জিমেলের থেকে যখন আপনি আইডি তৈরি করে যখন এই করেন, সেই আইডিগুলো কিন্তু গ্রোথ ভালো থাকে। সুব্রত বন্ধু, তোমার আইডির গ্রোথ কিন্তু ভালো এই কারণে, তোমার আইডির যে জিমেলটা রয়েছে প্রচুর পুরনো জিমেল, চেষ্টা করবে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করে রাখবে। টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করে রেখে দিলে দেবে। আর প্লাস হচ্ছে তোমার এই যে অ্যাকাউন্টটা ফ্রিজ করবে না, প্রতিদিন কিন্তু ভিডিও ছাড়তে থাকবে। প্রতিদিন অল্প সংখ্যক অডিয়েন্সের ওপর, অডিয়েন্স বেসের ওপর কিন্তু ভিডিও ছাড়তে থাকবে, কিন্তু দেখবে তোমার অ্যাকাউন্টটা গ্রো হয়ে যাবে। আমি কিন্তু এই অ্যাকাউন্টে প্রচুর খেটেছি, খেটে আজকে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছি। এখন আপাতত 1400 অ্যাকাউন্ট 1400 হতে চলেছে। তো ধীরে ধীরে অ্যাকাউন্টটা বড় হচ্ছে। তো সকলকে বলবো, যারা যারা ইউটিউবে কাজ করছে তারা ছোট ছোট ক্রিয়েটার সকলকেই বলবো, সবাই কিন্তু প্রতিদিন ট্রেন্ডিং টপিকের উপর বেস করে শর্ট রিল কিন্তু বানাবে। ট্রেন্ডিং টপিকটা এরকমই যে প্রতিদিন নতুন নতুন গান, নতুন নতুন হ্যাশট্যাগ জেনারেট হতে থাকে ইউটিউবে, তো তার উপর বেস করে কিন্তু আপনার ট্রেন্ডিং টপিকটা আসে। ধীরে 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 কিন্তু গ্রো হতে থাকবে অ্যাকাউন্ট। তো লাইভে বেশিক্ষণ থাকবো না, লাইভটা হচ্ছে অ্যাকচুয়ালি এখন আইডিটা ছোট আছে, যার কারণে এখানে পাবলিক বেশিক্ষণ দাঁড়াচ্ছে না। তো লাইভটা করা এই কারণে দরকার আছে, যেহেতু আমি সব এআই থেকে ভিডিও বানিয়ে ছাড়ছি, তো সেই হিসাবে ইউটিউবের জানানোর দরকার। এআই থেকে যেসব স্টোরিগুলো তৈরি করছি নিজে থেকে, তো এই কারণে লাইভটা করার দরকার আছে প্রতিদিন টুকটাক, প্রতিদিন না হলে সপ্তাহে একটা দুটো লাইভ করা উচিত। তো আজকের মতন এই একটুকুই থাক, লাইভ এখানে শেষ করছি। বন্ধু আসি, টাটা।